পড়ন্ত বিকেলে স্বাগত জানাচ্ছি হোটেল গ্রেবাইন ইন্টারন্যাশনাল কুয়াকাটা থেকে। আমি সাইফুল ইসলাম। আপনারা যারা এই ঈদের মৌসুমে কুয়াকাটাতে আসতে চাচ্ছেন, ভাবছেন কোথায় থাকবেন এবং কিভাবে থাকবেন, কোথায় যাবেন, সে নিয়ে ভাবনা, তাদের জন্য ছোট্ট একটি প্রতিবেদন হতে আপনাদের জানানোর জন্য একটি লাইভ হতে পারে। আপনি যেটাই ভালো বললেন, আমি অত বেশি একটা ভালো কথা বলতে পারি না যদিও, তারপর আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি যে ভালো কিছু তুলে নেওয়ার জন্য। এটা হচ্ছে কুয়াকাটা হোটেল গ্রেবাইনের রিসিপশন, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুয়াকাটা হোটেল গ্রেবাইনের রিসিপশন। এখানে আপনার যারা ফ্যামিলি ট্যুরে আসতে চাচ্ছেন বা ফ্যামিলিভাবে ঘুরতে আসতে চাচ্ছেন, তাদের জন্য এই হোটেলটি হতে পারে অপর একটি সুন্দর একটি লোকেশন। আপনার দেখতে পাচ্ছেন যে ডালিম গাছ এখানে আছে। আরেকটা জিনিস বলে রাখা ভালো যে এখানে আপনার বাচ্চাদের জন্য বসার খুব জায়গার খুব সুন্দর একটি পরিবেশ আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনারা যারা বসবেন এবং বাচ্চারা এই ফুল নিয়ে খুব আনন্দিত হবে এবং খেলাধুলা করতে পারবে। এই জিনিসটি সবাইকে আনন্দ দিতে পারে এবং আপনার এখানে ছোট ছোট গাছ এবং আপনি এখানে খরগোশ, কুকুর আছে যেটা বাচ্চারা নিয়ে খেলা করতে পারে। আর এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল সিক্রাম ইন্টারন্যাশনাল। এটাও থাকতে পারে, এটা আবার আপনাদের সুইমিং পুল আছে। তো কাজেই আপনারা যারা <clears throat> কুয়াকাটাতে ঘুরতে আসবেন, অবশ্যই দেখে শুনে ভালো একটি পরিবেশে আসবেন। আর কুয়াকাটা থেকে হোটেল গ্রেবাইনের বিচ থেকে হোটেল গ্রেবাইনের দূরত্ব মাত্র 1 থেকে 1.5 মিনিট। আপনারা যারা লাইনে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কুয়াকাটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে। এবং আপনারা যারা কুয়াকাটায় আসতে যাচ্ছেন, খুবই চমৎকার এবং মনোরম একটি পরিবেশ, খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে এবং খুবই চমৎকার একটি জায়গা হোটেল গ্রেবাইন। এটা হচ্ছে আপনার হোটেল গ্রেবাইনের কনফারেন্স রুম এবং আপনার এটা হচ্ছে কনফারেন্স রুম এবং এইটা হচ্ছে আপনার বিচে যাওয়ার জায়গা। আপনারা এখান থেকে একদম রাস্তা ধরে যেতে পারবেন। এখান থেকে 3 মিনিট সময় দূরত্ব লাগবে আপনার বিচে যেতে। আর আমি এই পাশটা হচ্ছে আপনার রাখাইন মার্কেটের সড়ক। এখানে আপনারা যদি যেতে চান, এখান থেকে 5 মিনিটের দূরত্ব লাগবে। আরেকটা বিষয় বলে রাখি ভালো, কুয়াকাটা নিরাপত্তা সম্পর্কে। এটা হচ্ছে তাদের রিসিপশন। কুয়াকাটা স্থানীয়ভাবে মানুষজন খুবই আন্তরিক এবং তারা খুবই বন্ধুসুলভ আচরণ এবং এবং তারা খুবই ভালো মনের মানুষ। দুই একজন তো ভাই সব জায়গায় খারাপ ভালো থাকবে, কিন্তু বেশিরভাগ মানুষরাই ভালো। এবং আপনারা যারা ফটোগ্রাফি করবেন বা ছবি তুলতে চান, বলে নিতে পারেন যে ভাইয়া আমরা এই কয়টা ছবি নেব এবং আমাদের এই কয়টাই তুলে দেবেন, বা আমরা 10টা 20টা ছবি নেব, আপনি 30টা তুলে দেন, সেখান থেকে আমরা 20টা ছবি নেব, বা চুক্তিবদ্ধ করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে মোটরসাইকেল যেগুলো আপনার বিচের পারে 4B বলেন, পালসার বলেন, এগুলো একটু আপনাদের মাইলেজ বা কিলোমিটারে যদি আপনি যাতায়াত করতে পারেন সেক্ষেত্রে 40 টাকা কিলো। তো এটা আপনার জন্য মানে বেশি খরচ হবে। আপনি যখন যে কোনো জায়গায় চুক্তি ভিত্তিতে আপনি 500 টাকা বা 600 টাকায় যেতে পারেন, ওটা আপনার কিলোমিটারে গেলে আপনার প্রায় 1000-1200 টাকা বা 2000-3000 টাকার কাছাকাছি চলে যেতে পারে। তো আপনি যে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই <clears throat> যাবেন। আপনারা আরেকটা জিনিস বলে রাখা ভালো, কুয়াকাটাতে আসার পরে সবাই কিন্তু একদম ব্যাগ ট্যাগ রেখে জার্নি করেই একদম বিচে নেমে পড়েন, এইটা কখনোই করবেন না। আসার পরে আপনারা একটু ফ্রেশ হবেন, গোসল করবেন, 1-1.5 ঘন্টা একটু রেস্ট নেবেন, তারপর মনটা এবং মাইন্ড ফ্রেশ হওয়ার পরে আপনারা বিচে নেমে যাবেন। তখন যে এখানে বেঞ্চ আছে, 30 টাকা করে ভাড়া নেবে পার বেঞ্চ, দুই বেঞ্চ আপনার 50 টাকা দিলে নিতে পারে, কথা বলে নিতে পারবে। তবে আপনার যে কোনো জায়গায় আপনি যান অবশ্যই কথা বলে নেবেন এবং ভালোভাবে কথা বলে বুঝিয়ে নেবেন, যাতে আপনি কোনো স্ক্যানিংয়ের শিকার না হন। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা তখন সকালবেলা যাবেন সূর্য উদয় দেখতে, আপনি একটা মোটরসাইকেল নিতে পারেন, 700 থেকে 800 টাকা হাইয়েস্ট ভাড়া নিতে পারে। এখন যেহেতু আপনার কোরবানির সিজন, একটু বেশি ভাড়া নিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই এখানটায় সকালে সূর্য উদয়, এখন যেহেতু মেঘলা আকাশ, সূর্য নাও দেখার সম্ভাবনাই বেশি। তবে এই লোকেশনটা ঘুরতে হলে আপনি ঝাউবন, গঙ্গামতি চর, লাল কাঁকড়া চর বা গঙ্গামতি লেক, কাউয়ার চর, মির্চিবেড়া বৌদ্ধ মন্দির হয়ে এখানে যদি আপনারা আসেন, একটা মোটরসাইকেলে দুইজন করে বসতে পারবেন। সেক্ষেত্রে আপনার মোটরসাইকেল এই সাইডটায় আপনার 700, 800, 1000, 1200 এইরকমের ভাড়া নেবে এবং পশ্চিম সাইডে 400 থেকে 500 টাকা নেবে ভাড়া। আর যদি অটোতে যেতে চান, আপনি পশ্চিম দিকে লেবুরবন, তিন নদীর মোহনা, গঙ্গামতি লেক এইটা যেতে চান, সেক্ষেত্রে আপনি ভাড়া নিতে পারে অটোতে পার পার্সন 100 টাকা করে আপ ডাউনে, তার মানে 50 টাকা করে, তাহলে বেশি একটা হয় না। তারপর আপনি যদি আর একটু কস্টিং কমে যেতে চান, সেক্ষেত্রে আপনি বলে নিতে পারেন। আর এই হোটেলটা হচ্ছে হোটেল গ্রেবাইন ইন্টারন্যাশনাল। এখানে আপনার থাকা খাওয়া এবং যে কোনো ব্যাপারে আপনারা এখানে থাকতে পারবেন। এবং এবং <clears throat> এখানে আপনার যারা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত আছেন তারা এই হোটেলে থাকতে পারেন। এবং এই হোটেলের বাচ্চারা খুবই আনন্দিত হবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন দোলনাগুলি, বর্ষা হঠাৎ করে আকাশ খারাপ হয়ে যাওয়ার কারণে এই দোলনাগুলি উঠে নিয়েছে। এটা হচ্ছে হোটেল গ্রেবার ইন ইন্টারন্যাশনাল। এই হোটেলে আপনারা থাকতে পারেন। এখানে প্রচুর ফুল এবং ফলের উপভোগ করতে পারবেন। বাচ্চারা মানে খুব দৌড়াদৌড়ি করবে। এবং এখানে তিনটা কুকুর আছে, জেলি, টমি এবং এরকমের তিনটা নামের তিনটে কুকুর আছে, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এখানে একটি কুকুর, এখান থেকে এরকমের কুকুরগুলি আপনারা দেখতে পারবেন এবং বাচ্চারা খেলা করতে পারবে। এবং এইটা হচ্ছে তাদের কনফারেন্স হল। একসাথে ব্রেকফাস্টে প্রায় আপনার 150 জন বসতে পারে। এদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হচ্ছে 25 থেকে 26 আইটেম, নর্মালি 20 আইটেম থাকে। সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত তাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। এবং এখানে কাপল রুম আছে। আমি যতটুকু জানতে পেরেছি কাপল রুমের ভাড়া হচ্ছে দুজন থাকা যায়, অ্যাটাচ একটি কিং সাইজ বেড এবং একটি কিং সাইজ বেড এবং বাথটব, ব্যালকনি এবং আপনার ওয়াইফাই, গিজার, টিভি এবং এটা নিয়েই আপনার একটা ফ্রিজ আছে এবং সেফটি লকার আছে এখানে। এইগুলো নিয়েই আপনার 5000 টাকা, এটা যদি আপনি ডিসকাউন্ট করে নিতে পারেন। আরেকটি হচ্ছে আপনার রয়্যাল ডিলাক্স, যেটা এটা এখানে তিনজন থাকতে পারেন, একটা কিং সাইজ বেড, একটা সিঙ্গেল বেড, ঠিক আছে, এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে 7500 টাকা, তাদের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে এবং আপনারা চাইলে কথা বলে তাদের সাথে নিতে পারেন, দরদাম করে কথা বলে নিতে পারেন। তবে এই যে দেখেন কুকুরগুলো নিয়ে বাচ্চারা খুবই চমৎকার খেলা করতে পারবে এবং তাদের জন্য ভালোও লাগবে। আশা করি সবাইকে বুঝাতে পেরেছি এবং কারো কিছু জানার থাকলে আপনারা জানতে পারেন এবং জানাতে পারেন কমেন্টে। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা আমার ব্যাপারে কমেন্ট করতে পারেন এবং জানতে পারেন যে কোনো বিষয়। তবে এখানে এসে আপনার নেই কোনো শব্দ দূষণ এবং নেই কোনো। আরেকটা জিনিস ভালো, এই হোটেলটা কতটা নিরাপদ আমি বলে দিচ্ছি। এখানে এই যে ডালিম গাছটি দেখতে পাচ্ছেন, এই ডালিম গাছে হাজার হাজার পাখি আসবে। এই যে সন্ধ্যা হয়ে আসছে, আর ধরেন আধা ঘন্টা 1 ঘন্টা পরেই আসবে। আমি ভিতরটা একটু দেখাচ্ছি, কনফারেন্স হলের ভিতরটা একটু দেখাচ্ছি। প্লিজ আপনারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসিপশন। রিসিপশনে এখন বর্তমানে আপনার তারা রেস্টে আছে এবং তারা যেহেতু কোরবানি সামনে, এখানে সবাই পরিপাটি এবং গোছানোর কাজে ব্যস্ত। এটা হচ্ছে তাদের রিসিপশন। খুবই চমৎকার একটি রিসিপশন, খুবই ভালো লাগার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই রিসিপশনটা খুবই সুন্দর এবং খুবই ব্যয়বহুল এবং 3D painting. আপনারা এখানে যে জীবন্ত প্রাণীগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটার কোনো ই নেই বললেই চলে। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আবার বিদায় জানাচ্ছি, আমি সাইফুল ইসলাম।